এটা আমি এই বন্দর হস্তান্তরের বিষয়টা যখন চালু হয়েছে তখনও কয়েকবার বলেছি, আমাদের দেশে এখন যথেষ্ট পয়সাওয়ালা লোক আছেন যারা চাইলে এই বন্দরের উন্নয়নে যে পরিমাণ টাকা লাগে সেটা একজন না পারলেও 2 থেকে 3 জন ব্যবসায়ী একসাথে হয়ে এই কাজগুলি করতে পারে। যেই যন্ত্রপাতি, উন্নত যন্ত্রপাতি এই বিদেশি কোম্পানি এখানে ব্যবহার করবে বলে ইউনূস সাহেব প্রচার করছেন, সেই যন্ত্রপাতি তো নিশ্চয়ই বিশ্বের বাইরে মঙ্গল গ্রহে তৈরি হয় না। এটা বিশ্বের কোনো দেশে তৈরি হয় যেখানে টাকা দিলে ওই যন্ত্রপাতি, ওই টেকনোলজি আমরা এখানে আনতে পারি। যে আমাদের দেশীয়ভাবে টাকা সংগ্রহ করে আমাদের দেশীয় কয়েকজন ব্যবসায়ীকে যদি এই বন্দরের উন্নয়নের জন্য কাজটা দেওয়া হতো স্বচ্ছ টেন্ডারের মাধ্যমে, জনগণ জানতো কে পাচ্ছে এবং আমরা ওই বিশ্বমানের ইকুইপমেন্টগুলি আনার পরে সেটার উপরে আমাদের লোকজন যথেষ্ট দক্ষতার সাথে বিভিন্ন দেশে চাকরি করছে, তাদেরকে এটা ট্রেনিং দিলে এই যে এক বছরের মধ্যে ওনরা যে বিদেশিদের হাতে তুলে দেন, এই এক বছরের মধ্যে চট্টগ্রাম বন্দর পরিচালনার জন্য একটা দক্ষ জনশক্তি এবং ভালো ইকুইপমেন্ট জোগাড় করা যেত। সরকার সেই চেষ্টা একেবারেই করেননি। সরকার বাংলাদেশিদের সাথে এটা নিয়ে কোনো আলাপ করেননি, কোনো ব্যবসায়ীর সাথে না, কোনো ইনভেস্টরের সাথে না, জনগণের সাথে না। সরকার সম্পূর্ণ লুকিয়ে এটা করেছে। আমার ধারণা হয় ইউনূস সাহেব যে জাতিসংঘের মহাসচিব হতে চাচ্ছেন, এখান থেকে হলো উনি আমেরিকানদের খুশি করার জন্য এই কাজটা করলেন। দেশের সাথে, দেশের জনগণের সাথে সম্পূর্ণ বিশ্বাসঘাতকতা হয়েছে বলে আমি মনে করি ইউনূস সাহেবের একার একটা লাভের জন্য। উনি দেশকে সম্পূর্ণ অগ্রাহ্য করেছেন, জাতিকে সম্পূর্ণ অগ্রাহ্য করেছেন, জনমতকে অগ্রাহ্য করেছেন। এই সমস্ত ক্ষেত্রে আপনি যদি শুধু বন্দর সংক্রান্ত বিষয়ে কথা বলেন তাহলে আমাকে স্বীকার করতেই হয়, বন্দর সংক্রান্ত ব্যবস্থাপনায় বর্তমান সরকার বিদেশিদের সাথে যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা একেবারেই একটা বাজে সিদ্ধান্ত, সেটা একেবারেই একটা জনবিরোধী সিদ্ধান্ত এবং সেটা এমন একটা সিদ্ধান্ত যেটা বাংলার জনতা সবাই এটাকে প্রত্যাখ্যান করছে। যে আমরা ভারতের হাত থেকে নেমে, ভারতের কোল থেকে নেমে আমরা ইউনূস সাহেবের হাত ধরে আমেরিকানদের কোলে উঠছি, কোল পরিবর্তন হচ্ছে, বাঙালি নিজের পায়ে দাঁড়াতে পারছে না। আমরা আমাদের মধ্যে এতভাবে বিভক্ত হয়ে গেছি যে আমরা কিছুতেই আমাদের সরকারের উপরে একসাথে হয়ে সবাই মিলে এমন একটা চাপ সৃষ্টি করতে পারছি না যাতে সরকার জনগণের কথা শুনতে বাধ্য হয়। আমার আবেদন আপনাদের সবার মাধ্যমে জাতির কাছে যে আপনারা আন্তর্দলীয় কোন্দল বাদ দিন, আপনারা দেশের এই যে একটা জাতীয় স্বার্থের বিষয়, এই বিষয়ে একমত হন, সোচ্চার হন এবং ইউনূস সাহেবকে থামান। উনি যেটা করছেন সেটা দেশের জন্য কখনোই মঙ্গলজনক নয়।